বয়স্ক ব্যক্তির পৈশাচিক লালসার শিকার সাত বছরের এক নাবালিকা। পাড়ার দর্জি কাকুর দোকানে পুতুল খেলার কাপড় চাইতে গিয়ে ধর্ষণের শিকার হতে হয় ওই নাবালিকাকে। রবিবার দুপুর নাগাদ বাঁকুড়ার ছাতনা থানার অন্তর্গত একটি গ্রামের বাসিন্দা অভিযুক্ত শেখ এইয়া, বয়স সাতান্ন, ওই নাবালিকার হাত ধরে পুতুল খেলার কাপড় দেওয়ার প্রলোভন দেখিয়ে তার দর্জির দোকানে নিয়ে যায়। তারপর সেখানেই এই পৈশাচিক ঘটনা ঘটায় বলে অভিযোগ। এই ঘটনার অভিযোগ জমা পড়লে ছাতনা থানার পুলিশ তদন্তে নেমে ওই দিনই অভিযুক্তকে গ্রেপ্তার করে। সোমবার অভিযুক্তকে বাঁকুড়া জেলা আদালতে তোলে পুলিশ। এই ঘটনায় ধৃতের কড়া শাস্তির দাবি জানিয়েছেন বালিকার পরিবারের সদস্যরা। যদিও অভিযুক্তকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে কোনো উত্তর দেয়নি।
আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওইখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে ওখানে ওকে লোভ দেখিয়েছে, প্রায় দিনে খেলে পুতুলের ছিট কুড়ায় ছিট। ওখানে খেলার পরে আমরা মোটামুটি দুটা পঁয়তাল্লিশ বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তুমি দেবো, পুতুল অনেক ইয়ে আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ও শাটারের মধ্যে নিয়ে যায়, দোকানে দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে।
কোথায় নিয়ে যায়?
ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়িতে একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেলো। বন্ধ হওয়ার পরে হ্যাঁ, আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গ আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই, আমরা আসি ঘুমাচ্ছিলাম, ঘুমাবার পরে আমরা যাই, তারপরে দেখছি হ্যাঁ এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিই আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে। সাত বছরের মেয়ে ধর্ষণ করা, হ্যাঁ, তার জন্যে আমি খুবই কঠোর তো হাত জোড় করে বলছি যে আমার শাস্তি হয় ফাঁসি আমরা চাইছি।
news aaj bangla, বাঁকুড়া।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।